নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। কাজটির প্রতি মনোযোগ দিন এবং পুরোপুরি মনোযোগ দিন। উচ্চ চাপের কাজের সময় সুষম খাবার মধ্যাহ্নে শক্তি কমে যাওয়া প্রতিরোধ করে। এটি আপনার ক্যারিয়ারে প্রতিফলন এবং কৌশলগত পরিকল্পনার সময়। ক্যারিয়ার অধ্যবসায় এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অগ্রগতি করবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন এবং নতুন সুযোগগুলি উঠবে। আপনার মিউচুয়াল ফান্ড বিনিয়োগগুলি স্থিতিশীলভাবে বৃদ্ধি পাবে, যা দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা প্রদান করবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলিতে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে। আপনার সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। আপনার সঙ্গী আপনাকে আরও উচ্চতায় পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করবেন। গঠনমূলক পারিবারিক আলোচনা লেগে থাকা সমস্যা দ্রুত সমাধান করে।
বন্ধুরা কঠিন সময়ে আপনার অটল উৎসাহকে উচ্চ মূল্য দেয়। স্বাস্থ্য মানসিক সুস্থতা এবং শারীরিক ফিটনেসের উপর মনোযোগ দিয়ে উন্নতি করবে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টিসহ একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার অনুশীলন চাপময় মানসিকতাকে বদলে দেয়। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এই দিনগুলিতে আপনি কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। কিছু সময় নিন শ্বাস নিতে এবং আপনার মানসিকতা পুনর্সেট করতে। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য নিশ্চিত করবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার সময় আরও দক্ষতার সাথে সংগঠিত করার উপায় খুঁজে পাবেন, যা ভালো ফলাফল আনবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলি আপনার ব্যক্তিগত উন্নতি এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। চাপের মধ্যে শান্ত থাকার আপনার ক্ষমতা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে সাফল্য আনবে। কর্মজীবনে কিছু নতুন প্রকল্প আপনার দিকে আসবে, যা নতুন চ্যালেঞ্জ আনবে, যা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। একটি সফল প্রকল্প আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে আপনার প্রচেষ্টা এবং নেতৃত্বের গুণাবলীর জন্য স্বীকৃতি পাবেন। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে যথাযথ গবেষণার অভাব ছাড়া উচ্চ ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। প্রেমে আপনার অংশীদার বোঝাপড়া করবে এবং যে কোনো মতভেদ সহজেই সমাধান হবে। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে নিরাপদ অনুভব করবেন। এই বছরে আপনি আপনার সঙ্গীকে পাবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি আরও পূর্ণতা লাভ করবে, পারস্পরিক সহায়তা প্রদান করবে। আপনার আগ্রহগুলি ভাগ করে এমন নতুন বন্ধু তৈরি করতে উন্মুক্ত থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার রুটিনে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যাতে আপনার শক্তি উচ্চ থাকে। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় নেন।
অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক বিশ্বাসের প্রতি একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনি সেগুলিকে আপনার দৈনন্দিন জীবনে একত্রিত করার উপায় খুঁজে পেতে পারেন। এই দিনগুলির শক্তি আর্থিক লেনদেনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে অত্যন্ত ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। শিক্ষা ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন। এই দিনগুলিতে নমনীয়তা হবে আপনার আসল অস্ত্র। বাড়ি থেকে অফিস, প্রত্যেক জায়গাতেই আপনাকে খুব নরম হয়ে চলতে হবে। কোনো বিষয়ে আপনাকে খুবই বিচলিত থাকতে হবে। এই দিনগুলি কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য খুবই ভালো দিন। এমন কিছু কাজ করবেন যার ফলে সমাজে সম্মান প্রাপ্তি হতে পারে। আপনি যেমন তেমন থাকার চেষ্টা করুন। ঈশ্বরে বিশ্বাস এবং ভক্তি দুটোই থাকবে। আর্থিক উন্নতির তেমন যোগ নেই। পরিবারে আপনার সঙ্গে অনেকের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুব আনন্দে এই দিনগুলি কাটাতে চলেছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।